হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Stock Analysis Guide পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের মার্কেটে অনেকেই আলোচনা করে থাকে যে আমাদের মার্কেটে টেকনিক্যাল এনালাইসিস কাজ করে না বা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কাজ করে না। চলুন দেখি, এই যে একটি শেয়ার দেখুন, সোনালী পেপার, এই যে লাস্ট লো ক্যান্ডেল যেখান থেকে আপ হয়েছিল, এই যে এটা, এই যে দেখুন এখানে ট্যাপ করে বা এখানে এসে সাপোর্ট নিয়ে কিন্তু উপরে উঠেছিল প্রায় 30% উইদিন ভেরি শর্ট টার্ম। 1 2 3 4 5 6 7টা ক্যান্ডেলে। এই যে দেখুন আবার সেকেন্ড টাইম ঠিক সেই জায়গা থেকে এসে ওঠার চেষ্টা করতেছে। আরেকটা দেখি, নাভানা সিএনজি, এই যে দেখুন লাস্ট লো ক্যান্ডেল এটা, এখান থেকে এই যে একবার টাচ করে উঠেছে প্রায় 4, প্রায় 10%-এর কাছাকাছি। সেকেন্ড টাইম আবার নেমেছে, আবার উঠেছে, তাও প্রায় 8%-এর কাছাকাছি। থার্ড টাইম আবার উঠেছে, তাও প্রায় 10%-এর কাছাকাছি বা 8%। আরেকটা দেখি, তোশরিফা, এই যে দেখুন, এই যে লাস্ট লো, এখান থেকে একবার উঠছে, আবার পড়ছে, আবার উঠছে, এবং মোটামুটি কত পার্সেন্ট বেড়েছে একটু দেখি। এখান থেকে যদি ধরি প্রায় 50% বেড়েছে। এরপর এখান থেকে আবার থার্ড টাইম এসে আবার উঠেছে, কয় পার্সেন্ট? এখান থেকে যদি ধরি তাও প্রায় 17-18%। এখন আবার এখান থেকে ওঠার চেষ্টা করতেছে, যদি আবার উঠে, এখন বলতে পারেন সবসময় উঠবে না, সবসময় উঠবে না, এটাই টেকনিক্যাল অ্যানালাইসিস সম্ভাবনা। আপনি যদি আপনার ফেভারে যায়, দেখুন এই পিকটা ধরলে প্রায় 50%, যদি এটা না ধরে এটা ধরে প্রায় 40%, ওইটা বাদ দিলাম, এটুকু ধরলে 28 বা 25%। এখন কীভাবে বাই করতে হলে কীভাবে, এই যে দেখুন আপনি যদি এখানে বাই করেন স্টপ লস এই লটার নিচে যদি দেন তাহলে কত পার্সেন্ট রিস্ক হয় আপনার? 3% নেমে গেলে স্টপ লস, আর উপরে গেলে একদম সর্বনিম্নটাও যদি ধরি 25%, তাহলে 3% এগেনস্টে 25%। এটাই হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। আচ্ছা আর দেখি, এই যে দেখুন ম্যাগনা লাইফ, আর বলতে পারেন সব কি ওঠে, এই যে দেখুন ম্যাগনা লাইফ কিন্তু এখানে সাপোর্ট নিয়ে চেষ্টা করছে, ওঠে নাই, এখানেও চেষ্টা করছে, ওঠে নাই, পড়ে গেছে। এখন যদি কেউ এখানে কিনে থাকে তাহলে এখানে স্টপ লস দিয়ে দিছে, এখানে কিনলে স্টপ লস কত? প্রায় 2%, 3%। এখনও কিন্তু সম্ভাবনা আছে ওঠার। সো আপনি একটাতে যদি স্টপ লস নেন বা দুইটাতে যদি 6% স্টপ লস নেন, একটাও যদি আপনার এরকম মুভ ধরতে পারেন তাহলে কিন্তু দুইটার লস একটাতেই কাভার হয়ে যায়। সো এটাই টেকনিক্যাল অ্যানালাইসিস। কাজ করে না বললে ভুল হবে, কাজ করে কিন্তু আমরা ভালোভাবে ক্যাপচার করতে পারি না। সো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এখানেই, আল্লাহ হাফেজ।